তো আমি মাত্র আসরের নামাজ শেষ করলাম। আমি যেখানে বসে আছি দেখবেন আমার চারিদিকে আরো অনেক মানুষ বসে আছে, সকলেই নেক্সট মাগরিবের নামাজের জন্য অপেক্ষা করছে। এখানে সবাই যত রাকাত সম্ভব তত রাকাত নামাজ পড়ার চেষ্টা করছেন, কারণ এখানে এক রাকাত নামাজ পড়লে এক হাজার রাকাত নামাজ পড়ার মতো সোয়াব পাওয়া যায়। ফ্লোরটা এত ঠান্ডা, আর হচ্ছে পুরা জায়গাটা আপনি দেখবেন যে সব জায়গায় পরিষ্কার, কারণ আমাদের এখানে যে ভাইরা আছে তারা এই প্রতিটা জায়গা সব সময় পরিষ্কার করছে। এই যে এখানে আমাদের একজন ভাই আছেন, ঠিক পিছনেই আপনারা দেখতে পাচ্ছেন। আমার পিছনে ঠিক এই জায়গাতেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শায়িত আছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত দেশ থেকে লাখ লাখ মানুষ এসেছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানাতে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন যে আমার মসজিদে নামাজ পড়তে আসবে, ইবাদত করতে আসবে, সে আল্লাহ তাআলার মেহমান। আপনারা যখনই এরকম কবুতরের ঝাঁক দেখতে পারবেন, বুঝতে পারবেন যে আপনারা মসজিদ আর নববীর খুব কাছাকাছি চলে এসেছেন। আর এখানে দেখবেন অনেক মহিলারাই এই কবুতরদের খাবারও আপনার কাছে বিক্রি করছে। বলা হয় যে এই কবুতরদেরকে খাওয়ালেও নাকি সোয়াব পাওয়া যায়। এখন আমি যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা মসজিদ আর নববীর মেইন গেট। আর এই মেইন গেটের সামনে আপনারা এরকম অনেক রেস্টুরেন্ট দেখতে পারবেন। এখানে তারা ডিফারেন্ট ধরনের স্ট্রিট ফুড সেল করে। আপনারা চাইলে এখানে এসে খেতে পারবেন। এই ক্যাফে আর রেস্টুরেন্টে দেখেন অনেকেই বসে এখানে খাওয়া দাওয়া করছেন। তার পাশাপাশি এখানে দোকানও আছে যেখান থেকে আপনারা জায়নামাজ, তসবি, পাঞ্জাবি যেগুলো আমরা এখানে আসলে কিনি, আসলে এই সকল জিনিস কিনতে পারবেন। কিন্তু এটা যেহেতু একদম মেইন পয়েন্টে, তাই এখানে সবকিছুর দামই একটু বেশি। এখন আমরা মসজিদের নববীর সেই মেইন গেটটার সামনে একটা ফটো বুথের সামনে আসলাম। এখানে এই ফটো বুথটা দেওয়া হয়েছে যেন আপনারা আপনাদের স্মৃতি ধরে রাখতে পারেন এখানে ছবি তুলে। আর এই ফটো বুথটা দেওয়ার রিজন হচ্ছে এখান থেকে একদম সুন্দরভাবে মসজিদ আর নববীটা দেখা যায়। এটা তিনশো তেত্রিশ নাম্বার গেটের সামনে অবস্থিত। মসজিদ আর নববীতে ঢুকার সময় আপনারা এরকম অসংখ্য ছাতা দেখতে পারবেন। এই সকল ছাতা লাগানো হয়েছে যেন হাজিদের নামাজ কালাম পড়তে কোনো অসুবিধা না হয়, তারা যেন রোদ, বৃষ্টি, ঝড় সবকিছু থেকেই বাঁচতে পারে। কি সুন্দর এখানকার প্রতিটা ডিজাইন, অ্যামেজিং, মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর। আমার পিছনে ইন্দোনেশিয়ান ভাই ও বোনেরা হজে এসেছেন। এখানে এরকম ডিফারেন্ট দেশ থেকে অনেক মানুষজন একসাথে গ্রুপ করে হজে আসে। মসজিদ আর নববীর ভিতরের কার্পেট দেখুন কি সুন্দর। আমাদের ভাইয়েরা আসলে কত সৌভাগ্যবান হলে ওনারা এই কাজটা করতে পারতেছেন। মাশাআল্লাহ, খুবই ভালো লাগতেছে দেখে। গাড়িটা যাচ্ছে, এরা হচ্ছে জমজমের পানি নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। আমার পিছনে যে গাড়িটা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে লাশ বহন করা গাড়ি এটা। যারা হজ অথবা ওমরা এসে মৃত্যুবরণ করেন তাদের লাশ যদি তাদের ফ্যামিলি চায় তাহলে এই লাশগুলো সব কবর দেওয়া হয় জান্নাতুল বাকিতে। আমার মনে হয় তারা কত বড় ভাগ্যবান যারা এই মহান ব্যক্তিদের পাশে শায়িত হতে পারে। বন্ধুরা, আজকে আমি এসেছি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মসজিদ।